আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে আমার না খুব মাথা ব্যথা করতেছে, প্রচণ্ড মাথা ব্যথা করতেছে। এর জন্য এক কাপ চা নিয়ে ড্রয়িং রুমে বসছিলাম, এইমাত্র এক কাপ চা শেষ করে ফেললাম। সকালবেলা উঠে একটা ব্রেড, একটা কলা আর এক কাপ চা, মেডিসিন ছিল সেটা শেষ করে চাটা শেষ করে ফেললাম। তো ভাবলাম যে আজকে একটু আম্মা তাড়াতাড়ি ডাক দিয়ে ফেলছে, 9:30 বাজে, আমি তো 10টার আগে ম্যাক্সিমাম উঠি না। তো যাই হোক উঠে পড়ছি, ওয়াশিং মেশিনে অলরেডি কাপড় দিয়ে দিছি, এই যে ওয়াশিং মেশিনে কাপড় চলতেছে। আর আমি ড্রয়িং রুমে চুপচাপ বসে থেকে চিন্তা ভাবনা করতেছি যে কোন দিক থেকে কাজ শুরু করা যায়। এই হলো সমাচার। তো শুভ সকাল সবাইকে। সেই সাথে প্রতিদিন না মানে যে রাতের বেলা লাইটের যে ছোটো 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 পোকাগুলো আছে, ওই পোকাগুলো বাসায় একদম ভর্তি হয়ে যায়। প্রত্যেকটা রুমে রুমে ঢুকে একদম দেখা যায় যে ছাদ দিয়ে বিছানা দিয়ে পড়ে পড়ে থাকে। এর জন্য আরও দেখা যায় সকালবেলা হলে বেশি কাজ জমা হয়ে যায়, এলোমেলো হয়ে যায় সব। তো যাই হোক, এখন ড্রয়িং রুম থেকে কাজ শুরু করব ভাবতেছি। তো ভাবলাম যে ভিডিওটার ইন্ট্রো দিয়ে নেই। আর ছেলেরা সবাই স্কুলে চলে গেছে, আম্মা নাস্তা করে নিছে। আমার সাহেবের শরীরটা খুব একটা ভালো না, উঠে ওষুধ খেয়ে সেও বের হয়ে যাবে। তার 2-3 দিন হলো বেশ জ্বর জ্বর। আর আমার ওয়াশিং মেশিনটা না খুব পাগলামি করতেছে, মানে অযথা শুধু সিগন্যাল দেয়, মানে বারবার ইয়া হয়ে যাওয়ার পরেও দেখ মানে না হওয়ার আগেই সিগন্যাল দিচ্ছে। এখন সিঙ্গারে যে ফোন দিতে হবে, মানে একটার পর একটা লেগেই আছে। ওয়ারেন্টি গ্যারান্টি যখন শেষের দিকে হয়ে যায় তখন মনে হয় জিনিসপত্র এরকমই করে। এখন ওদেরকে একটু সার্ভিসিংয়ের জন্য খবর দিতে হবে, না হলে আর হচ্ছে না। তো এই হলো সমাচার। তো সকালটা ভাবতেছি শুরু করে নেই ড্রয়িং রুম দিয়েই। ড্রয়িং রুমটা বেশ এলোমেলো হয়ে আছে। তো কাজ শুরু করলে শেষ হবে, শুরু না করলে শেষ হবে না। ফ্যানগুলো বেশ ময়লা হয়ে আছে, কিন্তু আজকে আর ফ্যান মোছা সম্ভব না, ভাল লাগতেছে না কিছু, ভারী কাজ করতে ভাল লাগতেছে না। তো দেখা যাক কতটুকু করতে পারি।
তো ড্রয়িং রুম থেকে শুরু করে দিলাম একটু গোছানো। ওই ছোট ছোট যে শীতের দিনের যে পোকাগুলো কারেন্টের লাইটের কারণে আসে, ওইটা একদম চিপায় চাপায় দিয়ে ভর্তি হয়ে থাকে প্রত্যেকটা রুমেই। মানে গ্লাসগুলো সব লাগায় রাখতে হবে এখন থেকে, আর আর খুলে রাখা যাবে না। আর এটা যে কয়দিন আসবে আল্লাহ জানে। প্রত্যেকটা মানে কর্নারে কর্নারে দেখা যায় যে পোকাগুলো দিয়ে ভর্তি হয়ে থাকে। এরকম রড লাইট দিয়ে তো মনে হয় আরও বেশি আসে ইয়াটা। তো যাই হোক, ড্রয়িং রুমটা একটু গোছায় নিলাম, বা ইয়াগুলো কুশন কভারগুলো একটু ময়লা হয়ে গেছে, ধুতে হবে। এখন খোলাই ঝামেলা, খুলতে ইচ্ছা করে না কিছু। ওয়াশিং মেশিনটাও একটু কেন যেন ডিস্টার্ব দিচ্ছে, মনটা খারাপ লাগতেছে। কোনো কিছু ডিস্টার্ব দিলে না আমার এত মেজাজ খারাপ হয় তা বলার মতো না। কিছু বলতেও পারি না, করতেও পারি না, খালি গজগজ করি নিজের সাথে যে কেন এরকম হয়। তো যাই হোক, সোফা টোফাগুলো সব একটু বাড়ি দিয়ে দিচ্ছি, সবই কেমন যেন একটু ময়লা ময়লা হয়ে গেছে, চেঞ্জ করতে হবে। সোফার কাভারগুলো ময়লা হয় না, সোফার কাভারগুলো পেস্ট কালার তো ময়লা হলেও অতটা বোঝা যায় না। তো আমার দরজার বাইরে এই জায়গাগুলো না, মানে কি বলবো, মানে প্রতিদিন মনে হয় 3বার করে আমি বাইরের জুতার সেলফ দুটা মানে এরকম করে ক্লিন করি। প্রতিবারই দেখা যায় যে ধুলা এসে একদম একাকার হয়ে যায়। আর এই জায়গাটা আমার কাছে ময়লা থাকলে, দরজার বাইরে যদি এলোমেলো থাকে, জুতা এলোমেলো দেখলে আমার মাথা চক্কর দেয়, কেন যেন একটু ভাল লাগে না। তো যাই হোক, রাতে কিন্তু ঘুমানোর আগে, ঠিক রাতে যখন আমি ঘুমাবো তার আগে প্রথম লাস্ট কাজটা করি আমি দরজার বাইরে সুন্দর করে ঝাড়ু দিয়ে জুতাগুলো একটু ডিসিপ্লিন ওয়েতে রেখে তারপরে। কিন্তু সকালবেলা উঠে আবার যখন সবাই বের হয়ে যায়, মানে যা লাও তাই কধু, কি কি আর করবো, কিচ্ছু করার নাই। এরকম ময়লা দেখলেই কেমন যেন লাগে, গার মধ্যে ঘিন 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 করে। আর মানে দরজার সামনে ময়লা কেমন লাগে দেখতে, একটু ক্লিন থাকলে কিন্তু নিজের কাছেও ভালো লাগে, কোনো গেস্ট আসলে তার কাছেও ভালো লাগবে। আর কোনো মাথা মোটা গেস্ট আবার কেউ কেউ বোঝে না যে ওখানে যে একটা ম্যাট পেরে দেওয়া হয়েছে জুতা রাখার জন্য, জুতাটা ওখানে রাখতে হবে, এটুকু আউট নলেজ আবার কিছু কিছু গেস্টের দেখা যায় যে থাকে না, একদম পাপোশ পর্যন্ত জুতা নিয়ে চলে আসে। তাহলে আমি ম্যাটটা ওখানে পেরে দিয়ে রাখছি কিসের জন্য, এটা বুঝতে হবে না। আসলে কমন সেন্স নাই কিছু কিছু মানুষের, ওটা বলে লাভ নাই, মানে বুঝতেই পারে না। একদম পাপোশ পর্যন্ত জুতাটা না আনলে মনে হয় হয়ই না, হয়ই না। আমি আবার পাপোশ পর্যন্ত জুতা আনা একদম পছন্দ করি না, আমার কাছে একদম পছন্দ না। আমার কথা জুতা থাকবে হলো ম্যাটটা যে পেরে দিছি জাস্ট ম্যাট পর্যন্ত। কিন্তু কি করব, এখন ওখানে লিখে দিতে হবে যদি বেশি অত্যাচার হয়, তাছাড়া আর কিছু করার নাই, কি করব। আর এখানকার যে যে ইয়াটা আছে এটার নিচেও দেখা যায় যে ধুলা দিয়ে ভর্তি হয়ে থাকে। আর সিঁড়িঘরের যে গ্লাসটা আছে ওটা বন্ধ করে রাখলে আমার দম বন্ধ হয়ে আসে, কেন যেন ভাল লাগে না কিচ্ছু। আর এটার সাথে এত ধুলা, মনে হচ্ছে এটা ওয়াশরুমে নিয়ে যে কালকে মানে ওয়াশ করে ফেলবো, আজকে আর সময় নাই। এটার সাথে একদম পরতে পরতে ধুলা লেগে আছে। তো যাই হোক, সামনের জায়গাটা সুন্দর করে ক্লিন করে ফেললাম। ক্লিন থাকলে মনও ভালো থাকে, বাসায় কোনো গেস্ট আসলে তার কাছে দেখতেও ভালো লাগে। তো যাই হোক, সেখান থেকে একটু রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে আমার সাহেব এখনও মানে কী বলি নাস্তা করে নাই, তার জন্য একটু ডিম ভাজি করে নিচ্ছি। রুটি আমি সকাল সকালে ভেজে ফেলছিলাম, হটপটে আছে, চিন্তা নাই। তার শরীরটা খুব একটা ভালো না, ভিতরে ভিতরে জ্বর চলতেছে, ঠান্ডা জ্বর প্রচুর। তো যাই হোক, তার জন্য আবার একটা ডিম সুন্দর করে গরম গরম, কারণ ডিম ভাজিটা গরম গরম না খেলে না ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না খেতে, এর জন্য আর মানে তখন করে রাখি নাই, দেখি যে উঠে পড়ছে এখন, তো ভাবলাম যে তাহলে এখন না হয় করে ফেলি। তো একটা ডিম ভেজে ফেললাম, সবজি আছে, সবজি দিয়ে আমাদের কিন্তু সকালবেলা সাধারণত অ্যাজ ইউজুয়াল নাস্তাই সবাই পছন্দ করে, মানে এক এক দিন এক এক রকম নাস্তা পছন্দ করে না। যারা আমাদের ভিডিওটা দেখে তারা হয়তো ভাববে যে প্রায় দিনই একরকম খাবার, যেমন সকালবেলা খিচুড়ি বা বউ ভাত বা অন্য কিছু, এগুলো আমার বাসায় চলবে না। আমার বাসায় রুটিটাই পছন্দ করে না। এখন আমার বাসায় বাচ্চারা, আমার সাহেব যেটা পছন্দ করে সেটাই তো আমাকে করতে হবে, তাই না? এটা যদি একটু একঘেয়েমি লাগে আপনাদেরকে একটু কষ্ট করে ইগনোর করতে হবে, না হলে সহ্য করতে হবে। কারণ দেখা যায় যে সব রকম খাবার আমার বাসায় পছন্দ করে না। তো ভাবলাম যে আম্মাকে একটা নাশপাতি কেটে দেই, আম্মা আজকে যাওয়া যাওয়া করতেছে, সকালবেলা অলরেডি দুইবার ফোন চলে আসছে যাওয়ার জন্য। এই আম্মা আসলে একটু 7টা দিনও আমার বাসায় শান্তি মতো থাকতে পারে না, কি যে একটা অশান্তি তা বলার মতো না। আব্বা শুধু আশার মা আসো, আশার মা আসো। আব্বা আবার আমার আম্মাকে আশার মা করে বলে। সুন্দর একটা তথ্য দেওয়া গেল, যেহেতু আমার নাম আশা, এই কারণে আমার আব্বা আশার মা আশার মা বলে। আম্মা আসলেই আব্বা পাগল হয়ে যায়, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। তো আম্মার তো এখন কিছু খাওয়ার সময় হয়ে গেছে।
তো ভাবলাম যে একটা নাশপাতি না হয় আম্মাকে কেটে দেই, আম্মা একটু খাক, তারপরে যদি চা খায় চা দেওয়া যাবে। তো যাই হোক, এই হলো সকালবেলার সমাচার।
আমার বাসায় রান্না হচ্ছে হলো চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া, চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া না, মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ। আর এই পাশে হচ্ছে হলো বাইং মাছ শুধু ভুনা। বাইং মাছটা আসলে পেঁয়াজ ছাড়া কোনো কিছু দিয়ে ভাল লাগে না। এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। সেই সাথে থাকবে হলো চিকেন। চিকেনটা এখনো কাটাই হয় নাই, একটু দেরি হবে, আর অলমোস্ট 5 মিনিট লাগবে মিষ্টি কুমড়াটা হইতে। পত্র সব রেডি, আম্মা চলে যাচ্ছে। এই যে একটা ব্যাগ, যেদিন আসে সেদিন খুব ভাল লাগে, আর যেদিন চলে যায় সে থাকিগুলো থেকে আমি নিব নি, তুমি চা খাও আগে। তিনটা ব্যাগ রেডি। আসার সময় সবারই ভাল লাগে, যাওয়ার সময় কারোর ভাল লাগে না। এই যে চাটা খাও, না হলে বাসায় যায় সেটা তোমার খারাপ লাগবে। এখানে বসো, আবার চা খাইতে হবে। আস্তে আস্তে খাও, আমি ফ্যানটা দিতেছি। তাহলে আবার কবে আসবে? তুমি প্রত্যেকবার খালি তাই বলো, যাই তো আর আসো না সহজে। এসে আসলে পরের দিন এসো, হ্যাঁ বুঝছো? আসবে তো? প্রমিস করলে। তুমি কোনোবারই প্রমিস রাখো না, মিশন মাহিন বলে সববারই। এখন আবার খালা উঠাই দিছে হলো বাইং মাছটা। বাইং মাছটা অলমোস্ট হওয়ার মধ্যে, পেঁয়াজ দিয়ে বাইং মাছটা উঠাই দিছে ভুনা। আর এটাতে উঠাই দিছে হলো মাহিনের জন্য চিকেন। মাহিনের জন্য আমরা এই কথাটা বলি এই কারণে, কারণ চিকেন আমার বাসা মাহিন ছাড়া কেউ পছন্দ করে না। মাহিন হলো বেশি পছন্দ করে, আমরা জাস্ট খেতে হবে তাই খাই, না খেলেও চলে এরকম একটা ভাব। কিন্তু মাহিনের লাগবেই লাগবে। আর এখানে হচ্ছে হলো চিকেন। আজকে রান্নাঘরটা আমি ইনশাল্লাহ ইনশাল্লাহ একটু ডিপ ক্লিন করবো। খালার আমাকে সাহায্য করতেই হবে, করতেই হবে, কোনো উপায় নেই। প্রত্যেকদিন খালা ফাঁকি দিয়ে যায়, চলে যায়, কিন্তু আজকে ফাঁকি দিতে পারবে না। আজকে আমি একটু রান্নাঘর ডিপ ক্লিন করবো ইনশাল্লাহ, কারণ সব নোংরা হয়ে আছে।
আমার পচাইতেছে না?
না, পচাইতেছি না, ভিডিওতে বলতেছি, সবাই শুনতেছে। খালা একদম আমাকে ফাঁকি দিয়ে তাড়াহুড়া করে প্রতিদিন চলে যায়, আমি রান্নাঘর গোছাইতে পারি না। আম্মা চলে যাবে দেখে বসে আছি, না হলে এতক্ষণ শুরু করে দিতাম। গ্লাস মুছবো, খালা গ্লাস মুছতে পারে না, এই যে ইয়ার সাথে অ্যাডজাস্ট ফ্যানের সাথে ধুলা ধরে আছে। আর এদিককার কথা আর কি বলবো, একবার রান্নাঘর অন্ধকার হয়ে আছে। আর শিরিন খালা এই যে কর্মযজ্ঞ, তার চিকেন কাটাকাটি চলতে এসে চলতে এসে এক নাগাড়ে। আর খালা ইদানিং বেলনা ফিরে ওইখানে রাখো কিসের জন্য, ভিতরে না রেখে ওই যে ধুয়ে সেরে জানলার সাথে রাখবা, না বাইরে রাখবা। এই যে থালা বাসন ওখানে দিব কি দিব না বুঝতেছি না। আম্মাকে রাখতে যাচ্ছে নিচে, এই যে ব্যাগ পোটলা নিয়ে। না কেউ মনে হয় বাজার করছিল, তাই না আম্মা? বাজারে ব্যাগ মনে রাখছিল। তো যাই হোক, আম্মা চলে যাচ্ছে, আব্বা আর প্রার্থনা আসছে নিচে, আমি যাচ্ছি হলো দিতে। তাহলে আম্মা এসে চলে আসলে পরের দিনে আসো, বুঝছো? আসবে নে। আম্মা বলে যায় প্রত্যেকবারই, কিন্তু কোনোবারই আসে না। লিফটের একটু সমস্যা সমস্যা, তাই না? কেমন যেন শব্দ হচ্ছে।
এখন বাজে 1:30টার কাছাকাছি। তো যাই হোক, মাহিন স্কুল থেকে চলে আসছে। আমি এই গ্লাসটা লাগায় রাখছি, এত ধুলা আসে তা বলার মতো না। ড্রয়িং রুমটা মনে হয় যে ধুলা দিয়ে একদম সাদা হয়ে যায়। তো মোটামুটি সব কাজই শেষ হয়ে গেছে। এখন মাহিনকে খাবার দিতে হবে। আম্মা চলে গেছে, রুমটা খালি হয়ে গেছে, ভাল লাগতেছে না। মা থাকতে মনে হতো বাসাটা ভরা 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 ভরা, এখন মনে হচ্ছে খালি খালি, কিচ্ছু ভাল লাগতেছে না। তো যাই হোক, আজকে রোদ আছে বেশ খানিকটা। আজকে আমার আগের বাসার একটা খালাম্মা আসছিল, সে খালাম্মার সাথে কথা বলতে বলতে দেরি হয়ে গেল। আমার বোরকাটা ধুয়ে দিছিলাম, শুকায় গেছে, ড্রয়ারে রাখতে হবে। আচ্ছা, একটা পরে রাখি। টেবিল টেবিল সব গোছানো শেষ, সব কাজই মোটামুটি শেষ, এখন আর তেমন কোনো কাজ নাই। রান্না বান্নাগুলো সব এখানে রয়েছে। এখানে আছে হলো বাইং মাছ রান্না করা, এখানে আছে হলো চিকেন রান্না করা, এখানে আছে মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করা, এখানে আছে হলো ঝরঝরে সাদা ভাত। তো যাই হোক, এই হলো আমাদের আজকের দুপুরে রান্না বান্না। এখন মাহিন কি খাবে সেটা জিজ্ঞেস করে মাহিনকে খাবারটা দিয়ে দিব। এই যে বস, আসেন ভাত খাই। মিশুর আব্বু শরীরটা খুব ভালো না, তুমি ক্যামেরা দেখে দুষ্টামি করতেছো, বুঝতে পারছি। তাড়াতাড়ি চলে আসো। আই মিশুর আব্বু, তুমি কিন্তু ঘুমাও নাই। আসো তাড়াতাড়ি, ভাত খেয়ে নেই। তোমার জন্য বাইং মাছ ভুনা করা হয়েছে, মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করা হয়েছে। কানে তুমি হেডফোন দিছো, আমার কথা শুনতেছো না। তাড়াতাড়ি আসো, ভাত দিয়ে দিলাম কিন্তু। আসো আল্লি আল্লি। তো যাই হোক, আমি ভাত খেয়ে নেই, ক্ষুধা লেগে গেছে। মিশুর আব্বুর জ্বর জ্বর, মনে হচ্ছে না যে এখন খাবে, কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে ক্ষুধা লাগছে। আজকে সকালবেলা যে আমি ঠিক মতো নাস্তা করি নাই, এটা আমি ভুলেই গেছি, মনেই নাই। নাস্তা করি নাই মানে রুটি খাই নাই, জাস্ট শুধু ব্রেড আর একটা কলা খাইছিলাম। এটা এখন মনে পড়তেছে, তখন মনে ছিল না। তো যাই হোক, ডাক্তার বলছে ক্ষুধা লেগে খাওয়া যাবে না, কিন্তু কে শোনে কার কথা, অনিয়ম তো হয়েই যায়। তা আমি খাচ্ছি হলো একটু বাইং মাছ দিয়ে।
বাইং মাছ ভুনাটা সেদিন ভালো হয়েছিল, বাট আজকে কেমন হয়েছে সেটা আর বলতে পারতেছি না।
এখন বাজে 5টার একটু বেশি মনে হয়। তো যাই হোক, না 5টার বেশি না, 4:45টার মতো বাজে। তো নামাজ পড়ে আসছি চা বানাতে। চা তো অ্যাজ ইউজুয়াল বানাতেই হবে। আজকে কিচ্ছু ভাল লাগতেছে না, বারবার শুধু আম্মার কথা মনে পড়তেছে। তো যাই হোক, মাহিন বলতেছে আম্মু চা দাও, আর নানি আমাকে না বলে চলে গেছে, ঠিক করে নাই, ওরা বারবার এই কথাগুলো বলতেছে। তো যাই হোক, ওদেরকে বুঝাচ্ছি আর বলতেছে যে ঠিক আছে চাটা না হয় আমি বানাই দিচ্ছি। তো চাটা রেডি হয়ে গেছে। আমার সাহেবের শরীরটা একদম ভালো না, একদম ভালো না, তাকেও চা দিতে হবে। তো চাটা বানিয়ে নিয়ে ভাবতেছি যে একটু পায়েসই রান্না করব না একটু সেমাই রান্না করব, মানে আমার সাহেবের মুখটা এমন নষ্ট হয়ে আছে, কিচ্ছু খেতে পারতেছে না, না ঝাল জিনিস খেতে পারতেছে না মিষ্টি জিনিস খেতে পারতেছে, কিচ্ছু খেতে পারতেছে না। তো তাকে একটু জিজ্ঞেস করতে চাচ্ছি যে কী খাবে, সেটা না হয় বললে রেডি করে দেওয়া যাবে। তো যাই হোক, সেও মানে আমাদের বাসায় কেউই অতটা ভোজন রসিক না, খেতে খুব একটা পছন্দ করে না বা কেউ কোনো কিছু বলেও না। চাটা পছন্দ করে, চা আমাদের অনেক পছন্দ সবার। কোনো বাসায় গেলে চা খেতে দিলে আমরা বেজায় খুশি হয়ে যাই, কিন্তু রং চা দিলে কিন্তু আবার বেজায় রেগে যাই। এটাও কিন্তু একটা মানে কি বলবো সমস্যায় বলা চলে। তো যাই হোক, উনি একটু thank you বললো আমাকে, আমিও একটু welcome বলে চলে আসলাম।
ড্রয়িং রুম থেকে সকালবেলা ভিডিওটা শেষ শুরু করছিলাম, ভাবতেছি ড্রয়িং রুম থেকে শেষ করে দেই। আজকে মনটা বেশি ভালো না, কালকে আম্মা আমার বাসায় ছিল, আজকে চলে গেছে। বাসাটা খালি খালি হয়ে গেছে। ছেলেরা এসে খুব মন খারাপ করতেছে, আম্মু নানি কেন চলে গেল, নানি কেন চলে গেল। এই তো যাই হোক, আব্বা এসে হঠাৎ করে নিয়ে গেছে। আর আজকের ওয়েদারটা ঠিক বেশ শীত শীত লাগতেছে আজকে মনে হয়, আজকে মনে হচ্ছে যে না শীত মনে হয় এসে গেছে, আর আর গরম গরম করা যাবে না। দুপুরবেলা বেশ খানিকটা শীত লাগলো, হালকা একটা কাঁথা গায়ে দিয়ে তারপরে শুয়েছিলাম। তো আসলে কত বাচ্চারা খেলতেছে, ছোট ছোট বাচ্চারা। এই সময়টা এই বয়সটাই ভালো, এর চেয়ে বড় বয়সটাও ভালো না, এর চেয়ে ছোট বয়সটাও ভালো না। তো যাই হোক, এইমাত্র চা খাওয়া শেষ করলাম। এখন বারান্দা থেকে কাপড়গুলো তুলবো। রাতে রান্না বান্নার মধ্যে রুটি বানাতে হবে আর ভাজি করতে হবে। রুটি বানানো আর ভাজি করাটার কাজ আছে, লাইট দেওয়ার দরকার নেই রুমের। আর আর বারান্দায় কাপড় চোপড় মনে হয় হালকা পাতলা আছে, খুব বেশি থাকার কথা না। মাহিন, তুমি কিন্তু ক্যামেরায় আসলে আমার দোষ নাই। আছে মানে অনেক কাপড় আছে, মিশন স্কুল থেকে আসছে সেই কাপড়, তারপরে ইয়া কাপড়। এখন তো যে শীতের দিন, কাপড় বারান্দায় থাকলে কেমন যেন একটু কুয়াশায় ভেজা ভেজা হয়ে যাবে। গাছগুলোতে আজকে পানি না দিলেও চলবে মোটামুটি। গাছগুলো ধুলা ধুলা হয়ে যাচ্ছে, বুঝতেছি না কেন। এই যে গাছটা কি পরিমাণ ধুলা, সি সি সি, মানে গোসল করে দেয় একে, কি অবস্থা। পানি দিতে হবে, পানি ছাড়া মানে একদমই মরা মরা হয়ে গেছে।
হ্যাঁ বলো, আসো আমি আর তোমার আপুর সাথে। আর এদিকে মিশর আপুর শরীরটা খুব একটা ভালো না, এবেলা জ্বর আছে এখনো হালকা পাতলা, যে নাই তা না। গোসল করো না আজকে, তাই না? তো যাই হোক, এই হলো আমাদের সমাচার। অনেক শুকায় গেছো তুমি, দেখছো তোমার মিনিমাম 20 কেজি ওজন কমে গেছে।
আলহামদুলিল্লাহ।
ওজন কমে তুমি এত খুশি, তোমাকে এত ওজন কমলে ভালো লাগবে না।
হুম।
তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় এই পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন।
মায়ের কাছে যাও।
আমার সাহেবের জন্য একটু দোয়া করবেন, বেচারা একদম জ্বরে রুচি নষ্ট হয়ে যায়, শুকায়া যাচ্ছে। তবে গঠনমূলক সমালোচনা করবেন। আর ভিডিওটা যখন দেখা শুরু করবেন তখন একটা লাইক, একটা কমেন্টস করতে ভুলবেন না। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
কেটে দাও।